আজকের গল্পটাও মা ছেলের গল্প। আজকের গল্পটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকের গল্পটা শুনলে তোমরা খুব মজা পাবে। আজকেও মা ছেলের গল্প। ছেলে ঘরে শুয়ে আছে আর আমি স্নান করতে গেছি। অমনি সময় স্নান অর্ধেক করা কমপ্লিট, তখন ছেলে ঠক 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 করছে বাথরুমের দরজা। আমি শুনতে পারছিলাম না, কারণ এত জোরে জল চালানো ছিল, আমি কিছুতেই শুনতে পারছিলাম না। যেহেতু চুলে আজকে শ্যাম্পু করছিলাম, তার জন্য অনেকটা জল লাগছে আর অনেকটা টাইম লাগছে। আমি আগেই বলে গেলাম, বাবু তুই খেয়ে নে, আমার দেরি হবে। ছেলে মোবাইল ঘাঁটছিল। মোবাইল ঘাঁটতে ঘাঁটতে ওর ধ্যান ছিল মোবাইলের প্রতি, ও গেম খেলছিল। আমি বললাম, বাবু তুই খেয়ে নে, আমার স্নান করতে অনেকটা দেরি হবে, জামা কাপড় আছে, জামা কাপড় ধুবো, তারপরে শ্যাম্পু করব। ছেলে তখন আমার কোনো কথা পাত্তাই দিল না। আমার কথা ও মানে এমনভাবে উড়িয়ে দিল, মনে হয় যেন ও খেলার দিকেই ব্যস্ত, আমার কথাও কানেই দিল না। যাই হোক, আমি ওকে দুবার তিনবার বললাম, ও দেখি কোনো কিছুই গায়ে মাখলো না। আমি ভাবলাম তাহলে মনে হয় ওর এখন খিদে নেই, ও এখন খাবে না। আমি বললাম ঠিক আছে, তাহলে তুই তোর মতন মোবাইলে গেম খেল আর আমি আমার মতন স্নানে যাই। এই বলে ঘরের থেকে আমি আমার শাড়িটা আর <clears throat> shampoo এগুলো নিয়ে আমি বাথরুমে ঢুকলাম। বাথরুমে অনেক জামা কাপড় ভিজিয়েছিলাম। কয়েকদিন ধরে জামা কাপড় শুধু ঢিপ করে রাখছিলাম, জামা কাপড়গুলো আর ধোয়া হচ্ছিল না, অনেক দিনের জামা কাপড় জমে আছে, তার জন্য অনেক তো সময় লাগবে, যেহেতু এক বালতি জামা কাপড় কাচতেও সময় লাগবে। আর বাথরুমে জল চালালে কিচ্ছু শোনা যায় না, কেউ যদি ডাকে তাও আমি শুনতে পারবো না, এত মানে জোরে কলের আওয়াজ হয়। আর যেহেতু জামা কাপড় ধু ধুতে শব্দ হয়, ওই জন্য কেউ যদি ডাকতে থাকে আমি তাও শুনতে পারবো না। যাই হোক, যেহেতু মাথায় শ্যাম্পু করব, বাথরুমও ঘষবো, অনেক কাজ নিয়ে ঘন্টা দুয়েকের জন্য আমি বাথরুমে ঢুকলাম। ও মা, কিছুক্ষণ পর আমি যখন আর কি জামা কাপড় কাচছিলাম, কেচে কেবল মাথাটায় শ্যাম্পু করছিলাম, অমনি সময় দেখি আমার বাথরুমের দরজা টক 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 করছে, বাথরুমের দরজা ধাক্কা দিচ্ছে। ছেলে ডাকছে মা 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 বলে ডেকেই যাচ্ছে। আমি প্রথমে শুনতে পারিনি, পরে আমি জলের স্পিডটা কমিয়ে দিয়ে আমি শুনলাম যে ছেলে ডাকছে মা মা।
প্রথমে যখন শুনতে পারিনি, পরে দেখি মা তা ছেলে দরজা এমনভাবে বাড়ি মারছে। আসল কথা দোষটা আমার, দোষটা ওর না, কারণ ও অনেকক্ষণ ধরেই ডাকছিল, আমি ওর ডাকটা শুনতে পারছিলাম না। কি করে শুনবো? বাথরুমে যে প্রচুর আওয়াজ, একে তো জলের কল ছাড়া আওয়াজ, দুই তো বা জামা কাপড় কাচছিলাম ওগুলোর আওয়াজ, আর আমি আমার ধ্যানেই কাজ করে যাচ্ছি। আমি জানি ও তো এখন ও গেম খেলাতে মগ্ন, ও আবার কেন ডাকবে। পরে কলের আওয়াজটা কমিয়ে দিয়ে চুপ করে কানটাতে খাড়া করে শুনলাম যে ছেলে ডাকছে। আমি বললাম, কি হলো রে বাবু? ছেলে বলল, মা তোমার এখনও হয়নি? আমি বললাম, না আমার এখনও হয়নি, আমি তো তোকে বলেই আসলাম আমার দু ঘন্টা সময় লাগবে। ছেলে বলল, কী যে বলো তুমি, বাথরুমে এতক্ষণ মানুষের সময় কি করে কাটায়, আমার তো দশ মিনিটও লাগে না। আমি বললাম, তুই ছেলে আমি মেয়ে, তোর দশ মিনিট লাগে না, তুই তো অন্য কাজ করিস না, আমি তো দুনিয়ার কাজ করি, জামা কাপড় ধোয়া, তারপরে এত বড় বড় চুল, এগুলো শ্যাম্পু করব, বাথরুম ঘষবো, বুঝিসই তো কত কাজ, সব কাজ একবারে নিয়ে বসছো মা? হ্যাঁ একবারে নিয়ে বসছি। তুই কেন দরজা ধাক্কাচ্ছিস বল? আমি কখন তোকে আমাকে ডাকছি, তুমি কি শুনতে পারছো না? না আমি শুনতে পারছি না, শুনতে পারলে তো তোকে অনেকক্ষণ আগেই উত্তর দিতাম। মা আমার খিদে পেয়েছে, তুমি আমাকে খেতে দাও। ও মা, সে কি কথা, আমি তোকে এর আগে এতবার বললাম, তখন তুই খাইলি না, খেতে বসলি না, আর যেই আমি স্নানে ঢুকছি এখন তোর খেতে লাগবে? আমার এখন হবে না, দেরি আছে, তুই বসে থাক। না, তুমি যেমনভাবে আছো তুমি আমাকে ওইভাবে এসে খেয়ে খেতে দাও, আমার এত খিদা পাচ্ছে কি বলবো। তখন আমি বললাম, আরে আমি তো মাথায় শ্যাম্পু করছি, তাই কি হয়েছে, চুলে গামছা দিয়ে চুলে গামছাটা পেঁচায় তুমি এসে আমাকে খা খাবার দাও, তারপরে তুমি আবার বাথরুমে ঢোকো, তোমার তো দু ঘন্টা লাগবে। আরে কি করে এইভাবে আসা যায় বল তো, শরীর তো পুরো ভেজা, তার মধ্যে জামা কাপড়গুলো কাচ্ছি, গায়ের মধ্যে সার্ফের ফেনা হয়ে আছে। মা আমার যে খিদা পাইছে তুমি কি জানো না? জানি তো, তোর উপর আমার বড্ড বিরক্ত লাগছে বাবু, তোকে বারে বারে তখন বললাম তোকে খেতে দেই খেতে দেই, কিন্তু তুই শুনলি না, তখন তুই গেম খেলাতেই মগ্ন, আর এখন যেই আমি বাথরুমে ঢুকলাম তোর এই শুরু হয়ে গেল না, আমার দু ঘন্টা লাগবে, তুই চুপ করে বসে থাক। তুমি আমাকে খেতে দিবে না, তাহলে আমি এখন বেরিয়ে যাব, আমি কিন্তু এখন আর বাড়িতে ঢুকবো না। আশ্চর্য, কি জ্বালায় পড়লাম রে, কি অশান্তি করিস, ঘরে থাকলে অশান্তি, বাথরুমে আসছি তোর জন্য তাও শান্তি পাই না, কোথাও যাবো তাও শান্তি পাই না, তুই এত জ্বালাতন কেন করিস রে বাবু? এখন বড় হচ্ছিস আর আমাকে জ্বালাতন করছিস।
দেখছিস না আমি কত কাজ নিয়ে বসছি। এখন এই জামা কাপড়গুলো যদি আমি ঠিকঠাক মতন না শুকোতে দিতে পারি তাড়াতাড়ি ধুয়ে, তাহলে জামা কাপড়গুলো শুকাবেই না। একে তো কতগুলো জামা কাপড় হয়ে আছে। আমি যত তাড়াতাড়ি স্নান করে বেরিয়ে আসবো তত তাড়াতাড়ি জামা কাপড়গুলো শুকোতে দিতে পারবো, কারণ এখন অনেক রোদ আছে। এখন যদি না দেই তাহলে পরে আর শুকাতে পারবো না, ভেজা জামা কাপড় নিয়ে ঘরে আসতে হবে। তুমি যা খুশি করো মা, আমার দেখার দরকার নেই, তুমি আমাকে খেতে দাও। আমি বললাম, এক কাজ কর বাবু, তুই না হলে তোর খাওয়ারটা বেড়ে নে, এক তরকারি ভাত তো কোনো সমস্যা হবে না, তুই নিয়ে খেতে থাক, আমি ততক্ষণে।